হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছি নরসিংদীতে অবস্থিত ড্রিম হলিডে পার্কে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা যারা ড্রিম হলিডে পার্কে আসতে চাচ্ছেন তারা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটিতে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি।
ড্রিম হলিডে রাজধানীর ঢাকার অদূরে narsingdi জেলার পাঁচদোনার চৈতব এলাকায় অবস্থিত বাংলাদেশের বৃহত্তম একটি জনপ্রিয় বিনোদনমূলক পার্ক। প্রায় ৬০ একর জায়গার উপর গড়ে ওঠা বিশ্বমানের এই থিম পার্কে রয়েছে water park, roller coaster, dream river cave, ভূতের বাড়ি, স্পিড বোটে করে আদর্শ গ্রাম দেখা সহ আরো বিভিন্ন ধরনের মজাদার সকল রাইড। কর্মব্যস্ত সপ্তাহ শেষে কিংবা যে কোনো উৎসবের ছুটির দিনে আপনারা যারা পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঢাকার কাছে অল্প সময়ে স্বল্প খরচে ঘুরে আসতে চাচ্ছেন, তারা চাইলে চলে আসতে পারেন বাংলাদেশের সেরা পার্ক ড্রিম হলিডেতে। শুরুতেই বলছি কীভাবে ড্রিম হলিডে পার্কে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা হতে খুব সহজেই আসা যায় এই পার্কে। ঢাকার বাড্ডা, রামপুরা, মালিবাগ ইত্যাদি জায়গা থেকে আসতে চাইলে আপনারা চলে আসবেন কুড়িল বিশ্ব রুটে। এখানে আসলে বিআরটিসি এসি বাস পেয়ে যাবেন, যেগুলো প্রতিদিন কুড়িল হতে ইটাখোলা অবধি নিয়মিত যাতায়াত করে। কাউন্টার হতে জনপ্রতি ১৩০ টাকা দিয়ে টিকিট কেটে বাসে চড়ে সরাসরি চলে যাবেন পার্কের মেন গেটে, যেখানে যেতে আপনার সময় লাগবে ৪৫ থেকে ১ ঘন্টার মতো। এছাড়া আপনারা যারা মহাখালী কিংবা এর আশপাশ থেকে আসতে চান, তারা চাইলে মহাখালী বাস টার্মিনাল থেকে পিপিএল সুপার বাসে করে চলে আসতে পারেন পাঁচদোনাতে। পাঁচদোনা নেমে স্থানীয় অটোতে করে মাত্র ১০ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন পার্কের মেন গেটে। আর আপনারা যারা গুলিস্তানের এরিয়া থেকে আসতে চাচ্ছেন, তারা চাইলে নরসিংদীগামী মেঘালয় লাক্সারি বাসে করে সরাসরি চলে আসতে পারেন ড্রিম হলিডে পার্কের মেন গেটে, যেখানে যেতে আপনাদের খরচ হবে ১০০ থেকে ১২০ টাকা করে।
কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসির এসি বাসে করে আমরা সরাসরি চলে আসলাম ড্রিম হলিডে পার্কের মেন গেটে, যেখানে আসতে আমাদের সময় লাগলো ৪৫ মিনিটের মতো। দেন এখানে আসলে আপনারা পেয়ে যাবেন পার্কিং এরিয়া। আপনারা যারা এই পার্কে পিকনিক কিংবা যে কোনো অনুষ্ঠান করতে আসতে চাচ্ছেন বা বড় বাস নিয়ে আসবেন, তারা কিন্তু এখানে বেশ বড় সড়ো পার্কিং এরিয়া পেয়ে যাবেন। দেন আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল করে আসতে চাচ্ছেন তারা চাইলেও এখানে আসতে পারেন, কারণ এখানে পার্কের ভিতরে গাড়ি পার্কিং করে রাখার জন্য বেশ বড় সড়ো এরিয়া রয়েছে। তো এই যে সামনে যে আপনারা এরিয়াটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু নিজস্ব গাড়ি কিংবা প্রাইভেট কারে করে যারা আসবেন তাদের জন্য এখানে আলাদা করে পার্কিং জোন করা রয়েছে। ড্রিম হলিডে পার্কে আসলে কিন্তু আপনারা এখানে এটিএম এর ব্যবস্থা পেয়ে যাবেন। সো আপনারা যারা এখানে ক্যাশ নিয়ে আসতে ভুলে যাবেন বা ক্যাশ কম নিয়ে আসবেন, তারা কিন্তু চাইলে এই এটিএম এর মাধ্যমে টাকা পয়সা উইথড্র করতে পারবেন। দেন এ হচ্ছে টিকিট কাউন্টার। জেনে রাখা ভালো, ড্রিম হলিডে পার্কে প্রবেশ করতে হলে প্রতিটা প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য খরচ হবে ৩৫০ টাকা এবং ৩ থেকে ৮ বছরের মধ্যে যে বাচ্চারা তাদের জন্য এন্ট্রি ফি হচ্ছে ২৫০ টাকা এবং এর উপরে হলে অবশ্যই ৩৫০ টাকাতে টিকিট সংগ্রহ করতে হবে। এই পার্কে বিভিন্ন প্যাকেজ চালু রয়েছে। ফ্যামিলি প্যাকেজ ৪ জনের জন্য খরচ হবে ৫৫০০ টাকা এবং কাপল প্যাকেজ ২ জনের জন্য ৩৫০০ টাকা। তো আপনারা যখন এই কাউন্টারে আসবেন আপনাদের পছন্দ মতো যে কোনো প্যাকেজ আপনারা নিয়ে নিতে পারেন। আমরা কাউন্টার থেকে ৩৫০ টাকা দিয়ে এন্ট্রি ফি টিকিট নিয়ে নিলাম। আর এখানে চেকিং প্রসেস হচ্ছে, ওনারা একটা পার্ট রেখে দিবে। দেন এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি ড্রিম হলিডে পার্কের ভিতরে। আর কি কি রয়েছে সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ভিতরে প্রবেশ করার মাত্রই আপনারা এখানে কিছু ভাস্কর্য দেখতে পারবেন, যার মধ্যে রয়েছে এখানে একটি ওয়ার্ল্ডের পৃথিবীর একটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং পানির ফ্রক। তো আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন তখনই কিন্তু আপনারা এই ওয়ার্ল্ডের ভাস্কর্যটি দেখতে পারবেন। মেন গেট হয়ে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলেই হাতের ডানে পেয়ে যাবেন চাইল্ড জোন। তো আপনারা যারা এখানে ফ্যামিলি পার্সন কিংবা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে যাবেন তারা কিন্তু চাইলে আপনাদের বাচ্চাদেরকে এই চাইল্ড জোনে বিভিন্ন রাইড এনজয় করাতে পারেন। আশা রাখি আপনাদের বাচ্চাদের খুবই ভালো লাগবে। এবং এখানে কিন্তু বাচ্চাদের জন্য বেশ কিছু চমৎকার মজাদার রাইড রয়েছে, যার মধ্যে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন ট্রেন রাইড, এবং এই পাশেও বিভিন্ন ধরনের রাইড রয়েছে। তো চলুন আমরা একটু দেখি কি কি রাইড রয়েছে।
চাইল্ড জোন থেকে আপনারা কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে হাতের ডানে পেয়ে যাবেন বেশ কিছু পেডেল বোটের রাইড। আর এই রাইডগুলো এনজয় করতে হলে আপনাদেরকে জনপ্রতি খরচ করতে হবে ৭০ টাকা করে। তো আপনারা যখন এই পার্কে আসবেন অবশ্যই এই রাইডটি এনজয় করার চেষ্টা করবেন, কেননা নদীর পথে এই রাইডটি এনজয় করতে আপনাদের খুবই ভালো লাগবে। তো এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি পেডেল বোটের যে এরিয়াটি সেদিকে। তো এই হচ্ছে পেডেল বোটের যে স্টেশন এটা। এখানে কিন্তু আপনারা বেশ অসংখ্য অনেক ধরনের বুট বা পায়ে পেডেল দেওয়ার যে বুটগুলো সেগুলো পেয়ে যাবেন। তো আপনারা যদি ফ্যামিলি পার্সন নিয়ে আসেন তো আপনাদের যে পছন্দ অনুযায়ী যে কোনো বুট এখান থেকে আপনারা টিকিট কেটে সেই বুটের এনজয়টা আপনারা এই নদীতে করতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। পেডেল বুট রাইডের পাশে আপনারা পেয়ে যাবেন ওয়াটার পার্ক। আর এই ওয়াটার পার্কে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি খরচ করতে হবে ৩৫০ টাকা করে। ওয়াটার পার্কের সময়সূচি হচ্ছে সকাল ১১টা থেকে দুপুর ৪টা পর্যন্ত আপনারা এখানে এনজয় করতে পারবেন। তো চলুন এখন আমরা ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করি আর ভিতরে কি অবস্থায় আছে এক পলক দেখে আসি। ড্রিম হলিডে পার্কের মেন আকর্ষণীয় স্পট হচ্ছে এই ওয়াটার পার্কটি। তো আপনারা যারা ওয়াটার পার্কে এনজয় করতে আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে এখানে প্রবেশ করবেন, কেননা দুপুর ৪টা পর্যন্ত যেহেতু খোলা থাকে, সো আপনারা এর মধ্যেই এনজয় করার চেষ্টা করবেন। তো এই তো আমরা এসে পড়লাম ওয়াটার পার্কের ভিতরে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউ। তো আপনারা আসলে কিন্তু এই সুন্দর ওয়াটার ওয়ার্ল্ডে বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন এবং এখানে কৃত্রিম ঢেউয়ের ব্যবস্থা রয়েছে, আরো রয়েছে ডিজে পার্টির ব্যবস্থা এবং এদিকে রয়েছে টিউব এবং লকারের ব্যবস্থা। আপনারা যারা সাঁতার না পারেন তারা এখান থেকে টিউব ভাড়া করতে পারেন এবং ওয়াটার ওয়ার্ল্ডে কিন্তু লকারের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা বড় লকার ভাড়া করতে চান তাদের জন্য জমা দিতে হবে ৫০০ টাকা, মূল ভাড়া হচ্ছে ৩০০ টাকা, আবার ফেরত দিয়ে দিবে ২০০ টাকা। ছোট লকারের জন্য জমা হচ্ছে ৩০০ টাকা, ভাড়া হচ্ছে ১০০ টাকা, ফেরত ২০০ টাকা। এক্ষেত্রে আপনারা অবশ্যই চাবিটা সংরক্ষণ করে রাখবেন, কেননা এই টাকাটা ওনারা জমা নেয়, কারণ হচ্ছে যদি চাবি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকাটা ফেরত পাবেন না। তাই আপনারা চাবিটা যখন রাখবেন একটু সংরক্ষণ করে রাখবেন খেয়াল করে, যাতে আপনাদের এই চাবিটা না হারায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা ফেরত যে টাকাটা সেগুলো ফেরত অবশ্যই পেয়ে যাবেন।
ওয়াটার পার্কের সৌন্দর্য উপভোগ করার পর আপনারা যখন সামনের দিকে আরো এগিয়ে যাবেন, দেন এখানে পেয়ে যাবেন বেশ কিছু উন্নত মানের রেস্টুরেন্ট। চাইলে আপনারা দুপুরে খাবারটা এখান থেকে সেরে ফেলতে পারেন। এবং এদিকে রয়েছে বেশ চমৎকার একটি গাড়ি, চাইলে আপনারা এই গাড়িতে করে পুরো পার্কটি ঘুরতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। ড্রিম হলিডে পার্কে আসলে কিন্তু আপনারা মজাদার আরো একটি রাইড পেয়ে যাবেন, সেটি হচ্ছে কেবল কার রাইড। আর এই রাইডটি এনজয় করতে হলে আপনাদেরকে জনপ্রতি খরচ করতে হবে 110 টাকা করে। এই কেবল রাইডটি এনজয় করার মাধ্যমে কিন্তু আপনারা উপর থেকে ড্রিম হলিডে পার্কের ভিউটা, সৌন্দর্যটা সেটি কিন্তু উপর থেকে আপনারা এনজয় করতে পারবেন। তো আপনারা যারা কেবল কার রাইডটি পছন্দ করেন তারা চাইলে এই কেবল কার রাইডটি এনজয় করতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। দেন এদিকে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভূতের বাড়ির যে রাইড, এবং রয়েছে বাউন্সিং কার, এবং রয়েছে কেবল কার রাইডটি। আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর চমৎকার কিছু ভাস্কর্য রয়েছে, চাইলে আপনারা এই ভাস্কর্যগুলোর সামনে দাঁড়িয়ে ছবি ওঠাতে পারেন এই পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। তো এই ভূতের বাড়ির এরিয়াটি কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো গোছানো, এবং এখানে কিন্তু বুলেট ট্রেন রাইডটি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু হিমালয়ের মতো বেশ কিছু পাহাড়ের যে ভাস্কর্য সেগুলো কিন্তু বেশ ভালোভাবে ডেকোরেশন করা রয়েছে। তো আপনারা যখন এই এরিয়াটিতে আসবেন আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। তো সামনের যে আপনারা রাক্ষসের মতো একটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বুলেট ট্রেনের একটি ভাস্কর্য। এর ভিতর দিয়ে কিন্তু বুলেট ট্রেনগুলো যায়। তো এই হচ্ছে ড্রিম হলিডে পার্কের ভূতের বাড়ি। তো ড্রিম হলিডে পার্কে আসলে অবশ্যই আপনারা ভূতের বাড়িতে প্রবেশ করবেন, কারণ এখানে কিন্তু আলাদা একটি মজা রয়েছে।
তো ভূতের বাড়িতে ঢুকতে হলে কিন্তু আপনাদেরকে এর পাশ থেকেই টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আর এ হচ্ছে ভূতের বাড়িতে ঢুকতে হলে 3 বছরের নিচে 110 এবং সংখ্যা। আপু একটি টিকিট প্লিজ। তো এই যে আমরা ড্রিম হলিডে যে ভূতের বাড়ি এটিতে প্রবেশ করতে হলে কিন্তু এই গেটটি দিয়ে প্রবেশ করতে হবে। এই গেট চেকিং। একটু আমি যাই নাই। তো এই হচ্ছে ভূতের বাড়ি, দেখবেন এখানে কিন্তু বেশ অন্ধকার, আর দেখতে পাচ্ছেন, ওয়াও, এই ইয়াটা কিন্তু খুবই সুন্দর। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মানে একটা ওয়ার্ল্ডের মতো ঘুরতে পারবেন, খুবই সুন্দর। তো আপনারা এখানে আসলে কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে আশা রাখি।
ভূতের বাড়ির আনন্দ উপভোগ করার পর আপনারা এর পাশেই পেয়ে যাবেন সুইং মোটর বাইক নামে আরো একটি রাইড। আর এই রাইডটিতে উঠতে হলে আপনাদেরকে জনপ্রতি খরচ করতে হবে 110 টাকা করে। ড্রিম হলিডে পার্কে আসলে আপনারা এই রাইডটি এনজয় করার চেষ্টা করবেন, আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। সুইং মোটর বাইক রাইডটির পাশে আপনারা পেয়ে যাবেন রোলার কোস্টার নামে আরো একটি মজাদার রাইড, যেটিতে উঠতে হলে আপনাদেরকে জনপ্রতি খরচ করতে হবে 60 টাকা করে। তো ড্রিম হলিডে পার্কে আসলে আপনারা রোলার কোস্টার রাইডটি এনজয় করার চেষ্টা করবেন, আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। এখন আমরা চলে যাব নদীর তলদেশ দিয়ে ঠিক ওই পাশে আপনারা যে বিআরটিসির মতো একটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন, এর নিচ দিয়ে কিন্তু সিঁড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে নদীর নিচ দিয়ে একটা টার্নেল, আর এই টার্নেলের মাধ্যমে কিন্তু আপনারা এক পাশ থেকে অন্য পাশে যাইতে পারবেন এবং ওইদিকেও কিন্তু বেশ সুন্দর সুন্দর রাইড রয়েছে। তো চলুন যাওয়া যাক। তো আমরা কিন্তু টার্নেলের মাধ্যম দিয়ে এক পাশ থেকে অন্য পাশে এসে পড়লাম। আর এদিকে কিন্তু স্পিড বোটের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে স্পিড বোটে করেও কিন্তু এখানে বেশ মজাদার রাইড এনজয় করতে পারবেন। এবং এখানে রয়েছে স্কাই ট্রেন, আরো রয়েছে এয়ার বাইসাইকেল রাইডটি। তো চলুন এখন আমরা সামনের দিকে যাই, আর কি কি রয়েছে সবকিছু দেখি।
তো এই হচ্ছে সামনের দিকের ভিউটা এবং এখানে কিন্তু ছোটখাটো একটি শপ রয়েছে, চাইলে আপনারা এখান থেকে বিভিন্ন পানি বা ঠান্ডা কিনে পারচেস করে খেতে পারেন। এবং এখানে সব থেকে সুন্দর লাগার বিষয় হচ্ছে এই যে ড্রিম হলিডে পার্কের যে নেম প্লেট, সেটি আপনারা এখানে দাঁড়িয়ে বা এখানে বসার মতো স্পট রয়েছে, বসে ছবি টবি তুলতে পারেন পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। এবং এখানকার যে দৃশ্যটা আশা রাখি আপনাদের মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এয়ার বাইসাইকেল যে রাইডটি এটার সামনে। আর এ হচ্ছে এয়ার বাইসাইকেল রাইডটি যেখান দিয়ে চলাচল করে সেটির রাস্তা। আপনারা ড্রিম হলিডে পার্কে আসলে কিন্তু এই এয়ার বাইসাইকেল রাইডটি এনজয় করতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। এবং এই রাইডটি এনজয় করতে হলে আপনাদেরকে খরচ করতে হবে জনপ্রতি 110 টাকা করে। তো চলুন এখন আমরা এয়ার বাইক যে সাইকেলটি এই রাইডটি এনজয় করব এবং এটার যে মজাটা সেটা আপনাদের সাথে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক।
আমরা এই 110 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে নিলাম, এখন করতে যাব। এই হচ্ছে এয়ার বাইসাইকেলের যে রাইড করার সেটি এয়ারটি দেখতে পাচ্ছেন। এই যে এখন আমরা এয়ার বাইসাইকেল যে রাইডটি এটি এনজয় করতে যাচ্ছি। আপনারা ড্রিম হলিডে পার্কে আসলে এই রাইডটি অবশ্যই এনজয় করার চেষ্টা করবেন, আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে কিন্তু অ্যাক্সেলারেটরের মতো একটা দেওয়া আছে, আপনারা এটা প্রেস করলে যাবে সামনের দিকে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা প্রেস করবেন যত আস্তে আস্তে তত স্লোলি কিন্তু যাবে। তো আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এয়ার বাই যে সাইকেলটি এটা আমরা এনজয় করতেছি, দেখতে পাচ্ছেন কতটা মজার। আর এখানে আসলে কিন্তু আপনারা এই রাইডটা অবশ্যই এনজয় করার চেষ্টা করবেন, আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। এবং এটার যে নদীর ভিউটা চমৎকার, আশা রাখি দেখছেন কতটা সুন্দর। এই যে এভাবে যাবে বেশ একদম সামনের দিকে, খুবই মজার। এখন আমরা ড্রিম হলিডে পার্কের যে অন্যতম আরেকটি মজাদার রাইড সেটি হচ্ছে স্কাই ট্রেন, আর এটিতে উঠবো। এবং এই সেতুটির মাধ্যমে কিন্তু আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাব। তো চলুন এখন আমরা স্কাই ট্রেন থেকে টিকিট সংগ্রহ করি। তো এই হচ্ছে স্কাই ট্রেনের যে টিকিট সেটি জনপ্রতি 100 টাকা, দেখতে পাচ্ছেন। তো চলুন এখন আমরা যাই এবং কি কি রয়েছে স্কাই ট্রেনের মাধ্যমে ঘুরে দেখি। তো ফাইনালি আমরা যে স্কাই ট্রেনের যে মেট্রো বা স্টেশন সেখানে এসে গেলাম। এ হচ্ছে স্কাই ট্রেনের স্টেশনটি, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিপাটিভাবে গুছানো। এবং এই হচ্ছে ট্রেনটা।
তো আমরা এখন স্কাই ট্রেনে উঠে গেলাম, হচ্ছে স্কাই ট্রেন রাইড। তো এই যে আমরা অবশেষে এসে নেমে গেলাম। এ হচ্ছে আমাদের সেই ট্রেনটি, স্কাই ট্রেন যেটা আনলো। আর এখন আমরা চলে যাবো ড্রিম হলিডে পার্কের মেন যে আকর্ষণীয় স্পট, সেটি হচ্ছে এই রিভারি সাইডে। তো চলুন যাওয়া যাক। একদম কতটা সুন্দর, আশা রাখি আপনারা এখানে আসলে খুবই ভালো লাগবে। এখানে বেশ কিছু দৃশ্যনন্দনীয় মতো পেয়ে যাবেন।
ড্রিম হলিডে পার্কে আগত দর্শনার্থীদেরকে আরো বিনোদন দিতে কিন্তু এখানে নতুন একটি রাইড চালু করা হয়েছে, সেটি হচ্ছে ড্রিম রিভার কেভ রাইড নামে এই রাইডটি। আর এই রাইডটি এনজয় করতে হলে আপনাদেরকে খরচ করতে হবে 150 টাকা করে। তো ড্রিম রিভার কেভের যে ইয়াটি এখানে, আর এখানে কিন্তু বেশ কিছু ভাস্কর্য রয়েছে এবং অনেক সাংস্কৃতিক যে ঐতিহ্য সেগুলো কিন্তু এর ভিতরে তুলে ধরা হয়েছে। তো চলুন এখন আমরা এর ভিতরে যাব আর কি কি রয়েছে সবকিছু দেখার চেষ্টা করব।
তো আপনারা যদি ড্রিম রিভার কেপে প্রবেশ করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে খরচ করতে হবে 200 টাকা, এবং আপনারা যদি স্কাই ট্রেন এবং ড্রিম কেপের টিকিট সংগ্রহ করেন তাহলে 200 টাকার মধ্যে আপনারা প্রবেশ করতে পারবেন। তো চলুন এখন আমরা ড্রিম রিভার কেপ যে ইয়াটি আছে সেখানে প্রবেশ করব। আর এই যে এই ঢুকতে হলে কিন্তু আপনাদেরকে এরকম কিছু বোর্ড দিয়ে প্রবেশ করতে হবে, দেখতে পাচ্ছেন রিভার কেভে। আর এই সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করতে হবে ভিতরে। তো অনেকেই উঠতেছে দেখতে পাচ্ছেন। তো আপনারা আসলে অবশ্যই রিভার কেভ যে ইয়াটি, এটি আপনারা অবশ্যই এনজয় করার চেষ্টা করবেন। তো এখন আমরা তো আমাদের যে বুটটি সেটি কিন্তু ড্রিম রিভার কেভে প্রবেশ করতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ড্রিম হলিডে পার্কে আসলে আপনারা অবশ্যই এই রাইডটি এনজয় করার ট্রাই করবেন।
ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে সুস্বাগতম।
ওয়াও, চমৎকার, দেখতে পাচ্ছেন তো
আমরা এখন প্রবেশ করছি অন্য এক বিস্ময়কর জগতে।
এক কথায় জাস্ট ওয়াও,
আমরা জুরাসিক যুগের দুনিয়ায় প্রবেশ করছি।
ওয়ান্ডারফুল গাইস। দেখতে পাচ্ছেন কত বড় ডাইনোসর, একদম জীবন্ত, এবং এদিকেও কিন্তু রয়েছে বড় বড় ডাইনোসর।
তো আপনারা ড্রিম হলিডে পার্কে আসলে অবশ্যই এই স্কাই ট্রেন ট্রাই করবেন। এখানে কিন্তু 3D area রয়েছে। তো আমরা এখন রয়েছি ড্রিম রিভার কেপে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে কিন্তু বড় বড় ডাইনোসর এবং অন্যান্য যে প্রাণীগুলো সেগুলো ভাস্কর্য রয়েছে। জাস্ট ওয়াও, এটা কিন্তু গন্ডার এবং বন মানুষ। এবং এদিকে কিন্তু রয়েছে বেশ কিছু চলে গেলাম অন্য আরেকটি যে এখানে মিশরের যে ইয়াগুলো আছে সেই ইয়াগুলো আপনারা দেখতে পারবেন। এগুলো এটা হচ্ছে মিশরের একটি যে মিউজিয়ামের মতো। দেখতে পাচ্ছেন পিরামিডের মতো অনেক ভাস্কর্য এখানে কিন্তু আছে। তো আপনারা আসলে কিন্তু এগুলো এনজয় করতে পারবেন। তো আমরা এখন প্রবেশ করলাম যে প্রাণীর একটি ওয়ার্ল্ড, সেখানে এই যে এখানে কিন্তু অনেক পশু পাখির ভাস্কর্য রয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার, ইয়া, এই যে শিয়াল, স্নেকস, এদিকে রয়েছে হরিণ। এখন আমরা প্রবেশ করবো ভূতের স্বর্গতে। এই হচ্ছে ভূতের স্বর্গ। এই যে আগুনের পাহাড়, ফায়ার হিল, ফায়ার হিল, এই হচ্ছে আগুনের পাহাড়। এই হচ্ছে বাদুর।
আমরা এখন ভয়ঙ্কর
এই দেখ, এই যে পরি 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 পরি।
এবার দেখুন বিভিন্ন জনজাতিদের।
তো এখন আমরা রয়েছে বিভিন্ন উপজাতির যে এরিয়াগুলো থাকে সেই এরিয়াতে। এখানে কিন্তু বিভিন্ন উপজাতির যে সাংস্কৃতিক বা তাদের যে ঐতিহ্য এবং তারা যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা অনুষ্ঠান করে, তারা কি সাজে সাজে, সেগুলোর বিস্তারিত কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো আপনারা ড্রিম রিভার কেপে প্রবেশ করতে হলে কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। আপনারা ড্রিম হলিডে পার্কে আসলে অবশ্যই অবশ্যই এই রাইডটি এনজয় করবেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
তো ফাইনালি আমরা বের হয়ে যাচ্ছি, আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে। তো ফাইনালি কিন্তু আমরা এসে গেলাম ড্রিম রিভার কেপের যে খুবই একটা মজার, আপনারা আসলে অবশ্যই এনজয় করবেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
ড্রিম রিভার কেপ রাইডটি এনজয় করার পর আমরা এখন স্পিড বোটে করে চলে যাচ্ছি আদর্শ গ্রাম দেখার জন্য। ড্রিম হলিডে পার্কে আসলে কিন্তু আপনারা এখানে আদর্শ গ্রাম দেখতে পারবেন স্পিড বোটে করে। তো এই রাইডটি এনজয় করতে হলে আপনাদেরকে খরচ করতে হবে 130 টাকা করে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আদর্শ গ্রাম। এখানে বেশ কিছু ভাস্কর্য দিয়ে গ্রামীণ যে সাংস্কৃতিক, যে গ্রামের মানুষজনরা কিভাবে বসবাস করে এবং কি কি করে সবকিছু বিস্তারিত কিন্তু এইখানে তুলে ধরা হয়েছে। আর এটিকে দেয়া হয়েছে আদর্শ গ্রাম এবং এখানে রয়েছে বেশ কিছু উপজাতি কিংবা যারা শিকার করে। আপনারা স্পিড বোটে উঠলে কিন্তু আদর্শ গ্রামটি ঘুরে দেখতে পারেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
প্রিয় দর্শক, এই ছিল নরসিংদীতে অবস্থিত ড্রিম হলিডে পার্কে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।